নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আমি অনেকটা 1 কিলো দুধের ছানা বানিয়ে নিয়েছি। ছানা করাটা তোমাদের দেখায়নি, যাই হোক, তো আমি ছানাটা রেডি করে নিয়েছি। এবার তোমাদের আমি দেখাচ্ছি আজকে আমি ছানা দিয়ে কি বানাবো। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি ছানাটা দিয়ে দিলাম। প্রথমে ছানাটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর মধ্যে একটু লিকুইড দুধ দেব। আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি একটু ছানার মধ্যে। সামনে নববর্ষ আসছে, তো তার জন্য আমি একটু মিষ্টি বানাবো। তো তোমাদের সাথে একটু মিষ্টি শেয়ার করতে চাইছি, তো মিষ্টি শেয়ার করছি। মিষ্টি হচ্ছে kalakand বানাচ্ছি আমি, হ্যাঁ। তো দেখলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এবার আমি একটু মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, হ্যাঁ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নেড়ে একদম সব মিক্সড করে নেব। তোমরা একবার এভাবে বানাবে, অসম্ভব সুন্দর হয় খেতে। দেখো প্রায় মিষ্টিটা আমার হয়েই এসছে, একদম আর একটুখানির মধ্যেই হয়ে যাবে। এবারে আমি একটু ছোটো এলাচের গুঁড়ো করে নিয়েছি, একটু গুঁড়ো ছড়িয়ে দিলাম। ভীষণ সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তোমরা ঠিক এভাবে একবার বানাবে, খুব ইজি ব্যাপার, কোনো কঠিন কিচ্ছু না, খুব সহজেই হয়ে যাবে, একদম দোকানের মতন পিওর, মানে মিষ্টি, কোনো রকম ভেজাল ছাড়া। আমি অল্প করে চিনি দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো চিনিটা দেবে। দেখো আমার মিষ্টিটা kalakandটা প্রায় হয়েই এসছে, একদম তলা ছেড়ে যাচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে এই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো থালাতে আমি একটুখানি ঘি লাগিয়ে দিয়েছি, হ্যাঁ। সুন্দর করে আমি এটাকে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদের সার্ভ করে দেখাবো আমার kalakandটা কেমন হয়েছে। অসম্ভব এটা বলতে পারি সুন্দর হয়েছে। তোমরা এখন আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, কেন বলো তো, জমে গেলে তখন যদি আমি কাটতে না পারি সুন্দরভাবে, এই জন্য একটু একটু দাগটা দিয়ে রাখি। তারপরে আমি তোমাদেরকে ঠান্ডা হলে পিস পিস করে কেটে তুলে দেখাবো। ওপর থেকে একটু ড্রাই ফ্রুট, ওই পেস্তা আর বাদাম ছড়িয়ে দিলাম। এবার ঠান্ডা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। আমার কালাকাঁদটা দেখো একদম রেডি হয়ে গেছে। আমি তখন একটু করে দাগ দিয়ে দিয়েছিলাম যে, এবার দেখো আমি তোমাদের তুলে একটু দেখাচ্ছি। বাহ, ভারী সুন্দর হয়েছে, খুব সুন্দর উঠছে, দেখেছো? আহা হা, এই যে আমি সার্ভ করে তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও সব তুলে নিই। দেখো আমার কালাকাঁদ মিষ্টি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা আমি যেভাবে বানিয়েছি অবশ্যই অবশ্যই এইভাবে একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কেমন নরম তুলতুলে হয়েছে, অসম্ভব ভালো হয়েছে, একদম হাত থেকে খুলে যাচ্ছে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।